আমরা নতুন, আমরা কুড়ি।
শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণের জন্য বাংলাদেশ টেলিভিশন পুনরায় নতুন কুড়ি 2025-এর আয়োজন করেছে, এটা জেনে আমরা অত্যন্ত আনন্দিত। যখন অন্যান্য অনেক দেশেই ট্যালেন্ট হান্টের বিষয়টা আমরা ওইভাবে আসলে অবগত ছিলাম না, সেই সময় আমাদের এই প্রতিযোগিতাটি শুরু হয়েছিল এবং এই নতুন কুড়ির মাধ্যমে আমরা পরবর্তীতে Bangladesh এর অনেক প্রতিভা যাদেরকে আমরা সবাই চিনি, তাদের অনেকেই কিন্তু এই নতুন কুড়ি প্রতিযোগিতার মাধ্যমে বের হয়ে এসেছেন। এবং আমরা আশা করি যে Bangladesh এর তৃণমূল পর্যায়ে গ্রামে, ইউনিয়নে, উপজেলায় যে সমস্ত প্রতিভা লুকিয়ে আছেন, যাদের মধ্যে প্রতিভা আছে কিন্তু আমরা তাদেরকে বের করতে পারছি না, এই প্রতিযোগিতার মাধ্যমে আমরা তাদেরকে খুঁজে বের করতে পারবো। আর বাংলাদেশ টেলিভিশনকে আমরা এই মহতি উদ্যোগ গ্রহণের জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনও রেজিস্ট্রেশন করেনি সে সমস্ত আমাদের ছোট্ট সোনামণি শিশু কিশোরদেরকে আমরা বলবো যে তোমরা দ্রুত রেজিস্ট্রেশন করো এবং রেজিস্ট্রেশন করে এই মহিমান্বিত এই প্রতিযোগিতার অগ্রযাত্রায় তোমরাও সামিল হও।
আসছে নতুন কুড়ি, দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।